যখনেতে আমি বাড়ি একা একা ঘি বানানো শিখেছি তখনেতে আমি আর ঘি কিনে খাইনি। তা প্রায় সাত আট বছর ধরে আমরা কিন্তু ঘি কিনে খাই না, বাড়ি ঘি বানাই। নমস্কার, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই যে কী দেখি কীরকম করে ঘিটা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই যে আমি কিন্তু সর উঠে উঠে রেখে দিছি, কারণ আমার মনুরা প্রতিদিন তো দুধ খায়, সেই দুধের আবার সর পরে সেই সর আবার ওরা কেউ খায় না, মানে দুধটা সেকে দেওয়া লাগে, জ্বালানোর পরেও দুধটা সেকে দেওয়া পড়ে যে ওর মধ্যে যদি কোনো একটুখানি সরের কুনা কানেস থাকে থাকে তাও সে দুধ খায় না, সেই জন্যই সেকে দেওয়া লাগে। আর সর তো থেকেই যায়। তা হলো এক উতল দেওয়ার পরে যেটুখানি কি সর হয় সেইটুখানি কি আমার তুলে থুতি হয়, তা আমি তুলে তুলে থুয়ে দিই। ভাবলাম যে দুধের দামও উঠে যাবে, এদিকে ঘির দামও উঠে যাবে, তা সেই মনে করে এখন এই যে সর তুলে তুলে কিন্তু এইখানি হয়, তা প্রায় এক মাসের সর। আবার অনেকেই কবেন কি এক মাস ধরে সর জমাই সর পচে যায় না, না সর পচে না, সর হলো তুলে তুলে একবারে ডিপ ফ্রিজে আমি জমায় রেখে দিই। তারপরে সেই সরটা হলো খানিকক্ষণ বাইরে বের করে থুই, মানে যখন আমি ঘি বানানোর জন্য বেশ খানিকটা সর এক জায়গায় হয়ে যায় সেই সময় খানিকক্ষণ বাইরে বের করে থুয়ে তারপরে যখন নরম হয়ে যায় তারপরে কিন্তু হাত দিয়ে প্রথমে চটকাইনি, মানে তখন তো দলা থাকে, তখনই চটকাইয়ে তারপরে হলো এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ফাইন করে ফেটায় একদম মাখন বানাই ফেলতে হবে। সেই পর্যায়ে এই যে মাখন কিন্তু হয়ে গেছে, আর আমার কিন্তু দুইবার তার মধ্যে ধোয়া হয়ে গেছে। মাখনটা বানানোর পরে কিন্তু ঠান্ডা একদম বরফ জল হলেই বেশি ভালো হয়, তা আমি কিন্তু সেই বরফ জলই দিছি। শীতের সময় ঠান্ডা জল হলেই যথেষ্ট, কিন্তু গরমের সময় তো ওই জন্যই একদম ঠান্ডা বরফ জল দিয়ে মাখনটা ধুতে হবে। আর মানে যতক্ষণ না সাদা জল বেরোবে ততক্ষণ কিন্তু মাখনটা ধুতে হবে। তা আমি আর অত ধুইনি, তা যাই হোক দুই তিন দোয়া মানে দেওয়ার পরে এখন এই যে মাখনটা কিন্তু কড়াইতে তুলে দিছি, দিয়ে এখন কিন্তু জালে বসাই দেবো। আর এখন কিচ্ছু কাজ না, এর খালি জাল দিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে। তেল কই কে ঘি, সে ঘি না ছাড়া পর্যন্ত আর কি এর খালি জাল দিয়া কাজ, তাছাড়া আর কোনো কাজ না। আর একটু মাঝে মাঝে একটু গুটে কাটে দিতে হবে যাতে ওই মাখনটা তলে না লেগে যায়, কড়াইয়ের তলে ধরে যায় অনেক সময় যদি জোরে জাল দেওয়া হয় সেই জন্যই। কিন্তু আমি তো অল্প জালে রেখে দিছি, এই দেখেন কি দেখিছেন জাল দিতে দিতে। আর এই যে এখন কিন্তু ঘি হয়ে গেছে, আর এই যে তলের এই যে চাশনি জমা হওয়া শুরু করে দিয়েছে, এইটাও কিন্তু পুরো লাল লাল করে ফেলতে হবে। আর এই যে ঘি যে চাশনিটা থাকে এইটা খাতে যে কি মজা লাগে, একদম কুড়মুড়ে ভাতের সাথে, গরম ভাতের সাথে আর কি এক চামচ ঘি দিয়ে আর ওই ঘি চাশনি দিয়ে লবণ দিয়ে ভাত মাখাই খালি মনে হয় যে এক থাল ভাত খাওয়াই যাবে। আর আমার বড় মনুর খুব পছন্দ হয় যে ঘি চাশনি। আর ঘি আমি বানাচ্ছি, ও কিন্তু বাড়িই ছিল, মানে ওই দিন আমার বড় মনু পাঁচ পাঁচ ঘুরতেছে, কাছে মা ঘি বানানো কি হয়েছে, মা ঘি কি একটু শুধু শুধু খাওয়া যাবে না? আমি বলছি তোর পাগলা, ঘি কি শুধু শুধু খাওয়া যায় নাকি, তুমি কি একটু মুড়ি দিয়ে খাবা? কয় না মুড়ি দিয়ে খাবো না, আর খালি ঘির গন্ধ শুকতিছে, কছে মা কি যে ভালো লাগতিছে। এদিকে কিন্তু ঘি জ্বালানো হয়ে গেছে, ঘিটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এই যে সেক নীতি করে মানে যাতে চাশনিটা ঘির মধ্যে না যায় সেকে তারপরে বয়েমে ডালতেছি। আমার বয়েমে ডালতি যে এটা ওই যে মানে ওই সেকনিটা একটু বেঁকিয়ে যাইয়ে সে খানিকটা ঘি হইলো বাইরে পড়ে গেল, কিন্তু সমস্যা না, ওই জন্যই তো ঘি বাইরে পড়তে পারে বলে আমি হইলো থাল কান পাতায় নিলাম। তা দেখছেন কি দারুণ ঘি, এরামের ঘি যদি বাড়ি বানাই খায় তাই বাজারের ঘি কিনিয়ে কি আর খাতে ইচ্ছা করে? আমি ওই যে কলাম না যে সাত আট বছর ধরে ঘি কিনে খাই না, আর এখন এই বাড়ির ঘি খাতি খাতি এখন ওই কোনো জায়গায় গেলি যদি ওই কিনা ঘি ঠি দেয় তা আমরা আর খাই নি। তা যাই হোক, আবার কবে নাকি আমরা আবার বাড়ির ঘি কনতে পাবো। তা এরকম করে যদি বানাতে পারেন সব তুলে, তাহলে কিন্তু একদম বাড়ি বানানো ঘি আপনারাও খাতে পারবেন। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একখান লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এদিকে কিন্তু মানে এই ঘিটা ঠান্ডা হলে মানে এক দুই দিনের মধ্যে কিন্তু ঘিটা পুরো জমে যাবে না। আর এখন তো গরম গরম ঘি ঢালতেছে, ঘি কিন্তু পুরো ঠান্ডা হয়নি, এখনও কিন্তু গরম। দেখছেন কি সুন্দর রংটা হয়েছে, দেখলে একদম পরানটা ভরে যাচ্ছে। আর এই ঘি দিয়ে ফেনা ভাতের সাথে আলু ভাতের সাথে যাই দিয়ে খান না কেন, পোলাও রান্ধে খান, বিরিয়ানি রান্ধে খান, এই ঘি দিয়ে তা যে কি আস্বাদের আস্বাদ লাগবে এ তো আর মানে কইয়ে বোঝানো যাবে না। আর আমরা খাই বলে জানি যে কিরামের আস্বাদ, তা আপনারাও কিন্তু বানাই খাবেন, বুঝেছেন?